দেখো লাল ফুল ম্যাড্রাস, খুব ভালো।
এটা নর না মাদি দাদা?
এটা নর পায়রা,
নর পায়রা।
কালো দানা চোখের পায়রা, চোখটা দেখো পায়রা,
হুম, এটা নর না মাদি?
এটাও নর পায়রা। গিরিবাজ পায়রা তো অনেকে দেখায়, এটা দেখো চোখটা দেখো, পায়রা শেপটা দেখো, কালশিরা পায়রা দাও, মাত্র 300 টাকা।
হুম, মাত্র 300 টাকা। হাওড়া থেকে আসবে বা নৈহাটি থেকে?
হাওড়া থেকে আসলে তুমি চুচড়ো বা হুগলিতে নেমে পড়বে, ওখান থেকে টোটো বা অটো করে 15 টাকা 20 টাকা ভাড়া নেবে, মল্লিকেশ্বর হাট বললেই চলে আসবে।
কি হাটটার এখানটা জায়গাটার নাম কি?
এটা মল্লিকেশ্বর হাট।
আচ্ছা আচ্ছা। আর যারা নৈহাটি ধরে আসবে?
যারা নৈহাটি ধরে আসবে তারা লঞ্চ পার হয়ে এপারে এসে টোটো বা অটো ধরে মল্লিকেশ্বর হাট বললেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা। আর নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো the different চ্যানেলে তোমাদের আরেকটি হাটের ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো এতদিন আমার শরীর খারাপ ছিল, তো তার জন্য আমি কোনো তেমন ভিডিও দিতে পারিনি। তো চেষ্টা করব সেরকম আরও ভিডিও দেওয়ার। তো আজকে এসেছিলাম আমাদের এখানে যে chuchura hat হয়, সেই চুঁচুড়া হাটে ভিডিও করতে। তো আজকে হাট তেমন বসেনি, কিন্তু তাও কিছু পায়রার ভিডিও করেছি, তো তোমরা দেখো, আশা করছি সেই ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমার একটা ইনস্টাগ্রাম যে প্রোফাইল আছে, প্রোফাইলে তোমরা গিয়ে একটু সবাই সাপোর্ট করো, কারণ প্রোফাইলটা খুব ডাউন এবং অনেক কষ্ট করছি, মেহনত করছি। সেখানে আমরা রিলস ভিডিও তৈরি করি আমি নিজেই, তো এবং নিজের ভয়েস নিজের ফেস দিয়ে। তো চেষ্টা করো একটুখানি সাপোর্ট করার জন্য। তো চলো, আর তোমরা কোন কোন হাটের ভিডিও দেখতে চাও অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, সেই হাটের ভিডিও চেষ্টা করব তোমাদের জন্য আনার। চলো,
দেখো লাল ফুল ম্যাড্রাস, খুব ভালো।
এটা নর না মাদি দাদা?
এটা নর পায়রা,
নর পায়রা। দাম কি পড়বে এটা?
এটার দাম 500 টাকা।
500 টাকা।
পায়রার ফেদার দেখো, পায়রা খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রার পাঞ্জা দেখো, পায়রাকে ছেড়ে দেখাচ্ছি।
হুম,
নর পায়রা, এটা একটা নর পায়রা,
এর মাদি আছে জোড়া? না এটা সিঙ্গেল?
না ওর মাদি নেই, সিঙ্গেল পায়রা।
সিঙ্গেল। আচ্ছা,
আর একটা পায়রা দেখো, এটাও একটা লাল ফুল পায়রা। পায়রার চোখটা দেখো, চোখটা,
এটা নর না মাদি দাদা?
এটাও নর পায়রা,
এটাও নর। আচ্ছা, এটার দাম কি পড়বে?
এটাও 500 টাকা।
500 টাকা পিস, তাই তো? আচ্ছা।
মাদি আছে, গিরেবাজ পায়রা আছে, গিরেবাজ দেখাচ্ছি। এই একটা চোখের পায়রা আছে, দেখো কালো দানা চোখের পায়রা, চোখটা দেখো পায়রা,
হুম, এটা নর না মাদি?
এটাও নর পায়রা,
নর পায়রা। দাম কি আছে দাদা?
এটার দাম 800 টাকা,
দাম 800 টাকা। ঠিক আছে। একটু কি কম বেশি হবে?
একটু কম বেশি হবে। আরে গিরিবাজ পায়রা দেখো, গিরিবাজ, গিরিবাজ পায়রা তো অনেকে দেখায়, এটা দেখো চোখটা দেখো গিরিবাজ পায়রা,
হুম হুম,
পায়রা শেপটা দেখো, কালশিরা পায়রা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। আচ্ছা,
এটা একটা নর পায়রা, এটা মাদি দেখাচ্ছি, মাদি কালশিরা। এটা একটা কালশিরা মাদি,
কালশিরা মাছ।
মাদিটার ফেদার দেখো, খুব সুন্দর ফেদার মাদিটার।
এটার দাম কি আছে দাদা?
এটা মাত্র 300 টাকা।
এগুলো ডিম বাচ্চাও কি আছে দাদা?
ডিম বাচ্চা ওকে,
আচ্ছা ঠিক আছে। কালপেটিয়া নর, তাই তো?
কালপেটিয়া
আচ্ছা,
নর হেভি না,
এর দাম কি আছে দাদা?
মাত্র 300 টাকা। কালপেটিয়া নর মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আর একটা কালডুম পায়রা দেখাচ্ছি, কালডুম, এটা ঠোঁট কালো কালডুম, ঠোঁট কালো, পুরো লেজ বাঁধানো,
লেজ বাঁধানো
ঠিক আছে, ঠোঁট কালো, শর্ট সাইজের পায়রা, মাত্র 400 টাকা।
মাত্র 400। আচ্ছা ঠিক আছে। এটা কালাঙ্কা মাদি, তাই তো?
কালাঙ্কা মাদিটা দেখো, খুব ভালো কোয়ালিটির পায়রা।
একদম গা ফ্রেশ আছে পুরো, লেজে একটুখানি শুধু হালকা দাগ আছে
পায়রার চোখও শেপ, পায়রার শেপ দুর্দান্ত শেপের, পায়রার ডানা কাঁচি করা আছে, লেজ পুরো বন্ধ লেজের পায়রা।
একদম।
পায়রার পাঞ্জা দেখো, খুব সুন্দর পাঞ্জা, ঠিক আছে। পায়রার খাড়ানটাও খুব সুন্দর, খাড়ানটা দেখো, এটা কালাঙ্কাটা আছে 800 টাকা, মাদি পায়রা।
এর দাম কি আছে কালাঙ্কাটা দাদা? কালাঙ্কাটা 800 টাকা দাম পড়বে।
পায়রা খাড়ানটা দেখো খুব সুন্দর।
ঠিক আছে। এই হাটে আসতে গেলে কেমন কি, ধরো যারা হাওড়া থেকে আসবে বা নৈহাটি থেকে,
হাওড়া থেকে আসলে তুমি চুঁচুড়া বা হুগলিতে নেমে পড়বে, ওখান থেকে টোটো বা অটো করে 15 টাকা 20 টাকা ভাড়া নেবে, মল্লিকেশ্বর হাট বললেই চলে আসবে।
কি হাটটার এখানটা জায়গাটার নাম কি?
এটা মল্লিকেশ্বর হাট।
আচ্ছা আচ্ছা। আর যারা নৈহাটি ধরে আসবে?
যারা নৈহাটি ধরে আসবে তারা লঞ্চ পার হয়ে এপারে এসে টোটো বা অটো ধরে মল্লিকেশ্বর হাট বললেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা। আর এই হাটটা বৃহস্পতিবার আর রবিবার, তাই তো?
বৃহস্পতিবার আর রবিবার।
আচ্ছা ঠিক আছে। আর তোমার সাথে এমনি যোগাযোগ করবে যারা কীভাবে?
আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা নিয়ে নিন, যোগাযোগ করে চলে আসতে পারবে।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার নাম্বারটা বলছি 7595826245।
45। আবার
নাম্বারটা ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবে।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম সত্যজিৎ।
সত্যজিৎ। আচ্ছা ঠিক আছে।